আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ICT in education online course 2024-25-এ যাদের নাম এসেছিল, আশা করছি আপনারা কুইজ সম্পন্ন করেছেন, অ্যাসাইনমেন্ট জমা দিয়েছেন। তারপরেও অনেকেই করতে পারেন নাই কিংবা করেন নাই, কিন্তু শেষ মুহূর্তে এসে মনে হয়েছে যে কোর্সটা করতে হবে, না হলে জবাবদিহিতার আওতায় আসতে হবে কিনা, এরকম সমস্যায়। তো যারা হেজিটেশন ফিল করে এখন পর্যন্ত এই কোর্সটি সম্পন্ন করতে পারেন নাই, আপনারা জানেন যে ডেডলাইনটা হচ্ছে 23 এপ্রিল পর্যন্ত। 23 এপ্রিল পর্যন্ত কাজ করা যাবে। তবে বিগত কয়েকটা দিন ICT in education online কোর্সে কাজ করা যায় নাই। তো আপনাদেরকে দেখাবো এখন কিন্তু কোর্সটা করা যাচ্ছে, 23 এপ্রিল পর্যন্ত কোর্সটা করার সুযোগ পাবেন। তো চলুন আমরা এমন একটা প্রোফাইল দেখি যিনি এখন পর্যন্ত কোর্সটা করেন নাই। আমরা ICT in education online course, এটাতে LMS পাঠ্য উপকরণ, এখানে আমরা যাব। যাওয়ার পরে এই যে আপনারা বাম পাশে দেখতে পাচ্ছেন, দেখুন উনি 34টার মধ্যে 5টা অর্থাৎ শুরু করেছেন, তারপরে হয়তো কোনো কারণে করতে পারেন, আমাদের সাথে শেয়ার করেছেন যে স্যার এটা যদি আপনি একটু করে দেন কাইন্ডলি। অনেকেই ফোন করেছিলেন যে কোর্সটা সম্পন্ন করে দিতে, কিন্তু করা যায় নাই। কারণটা হচ্ছে যখন টিকমার্কের জায়গায় আসে, এখানে যখন ক্লিক করা হয়েছে তখন নো পারমিশন লেখাটা এসেছিল, কিন্তু এখন কিন্তু সেটি নেই, সার্ভার ঠিক করে দিয়েছে, এখন কিন্তু কোর্সটা করা যাচ্ছে। তো যারা এখন পর্যন্ত কুইজ সম্পন্ন করতে পারেন নাই বা কোনো কারণে করেন নাই, যদি আপনারা এখন করতে চান শেষ মুহূর্তে এসে করা যাবে, কোনো সমস্যা নেই। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। কুইজটা শুরুই না করেন, মডিউলগুলো একদম শুরুই না করেন, কিন্তু শেষে এসে যদি আপনার মনে হয় যে না এটা করা উচিত বা করতে হবে, কিভাবে করবেন, এত তাড়াতাড়ি কিভাবে সম্ভব, এই সমস্ত চিন্তার মধ্যে যারা আছেন তাহলে তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। খুব দ্রুতই আপনাদের এই কোর্সটি সম্পন্ন করে দেওয়া হবে এবং অ্যাসাইনমেন্ট করার জন্য সম্পূর্ণ সাপোর্ট দেওয়া হবে। এই যে এখানে যে প্রোফাইল রয়েছে, প্রাইভেট প্রোফাইল, এই প্রাইভেট ফাইলসেও কিন্তু অ্যাসাইনমেন্ট জমা দেওয়া যাবে। ঠিক আছে, 23 এপ্রিল যেহেতু ডেডলাইন, 23 এপ্রিলের মধ্যে আমরা অ্যাসাইনমেন্টগুলো জমা দিতে পারবো। তো যারা এখন পর্যন্ত এই কোর্সটি সম্পন্ন করেন নাই, যদি এমন কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের কোর্সটি সম্পূর্ণভাবে শতভাগ ওকে করে দেব।